অন্তর্ভুক্ত করতা নায়, যত সময় পর্যন্ত আপনারে 2,50,000 বছর পর্যন্ত আল্লায় আপনারে জাহান্নামো জ্বালাইছে না। কউক্কা নাউযুবিল্লাহ। এমনকি জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তফসির ইবনে কাসিরের মধ্যে দেখলাম, যদি কোনো মুসলমানে মানুষের হক নষ্ট করিয়া, কোনো যুবকে কোনো নারী জাতির সতীত্ব আর ইজ্জত নষ্ট করিয়া, কোনো বইনে যদি কোনো ভাইয়াইন্তর সতীত্ব আর ইজ্জত নষ্ট করিয়া, এমনকি কোনো ভাইয়ে কোনো বইনতর সম্পদগুলা নিজর নামে কাগজ করিলায়, হাতনগর ভাইয়াইন্তর জমিনগুলা, সম্পদগুলা নিজর নামে যদি শক্তির বলে কাগজ করিলায়, এমনকি দুনিয়ার জমিনর মধ্যে কোনো মুসলমানে যদি নিজর চাচা, নিজর ফুফু, এমনকি গাঁও গ্রামগঞ্জর কোনো মুসলমান, দুর্বল মুসলমানর সম্পদগুলা নিজর নামে যদি জমিনর মধ্যে আত্মসাৎ করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওই মুসলমানে মানুষর জমিন নিজর নামে আত্মসাৎ করিয়া যদি আল্লাহর খানায়ে কাবার মধ্যে সারাটা জিন্দেগি গিয়াও যদি তোয়াফ করে, খানায়ে কাবার গিলাফ ধরিয়াও যদি কান্নাকাটি করে, আর হজরে আসওয়াদো চুমা খাইয়াও যদি নিজর গুনার লাগি মাফ চায়, আল্লায় আপনার সমস্ত জীবনর গুনারে মাফ করিয়া দিব। মগর মানুষর হক নষ্ট করার গুনারে আল্লায় জীবনে মাফ দিত নায়। কইন নাউযুবিল্লাহ। ই গুনা জীবনে আল্লায় মাফ দে না। এজন্য দেখবা, হুজ্জাজিনে কেরাম অকল যখন হজো যায়, যাইতে সময় খালি কান্দইন, দাবি দাওয়া ছাড়িও রে বা, বহুত কষ্ট দিলাইছি। তবে হ্যাঁ, ই দাবি দাওয়া, ই চাওয়ায় কাম অইতো নায়, যত সময় পর্যন্ত তার সম্পদ তুমি ঘুরাইয়া দিছো। এক মানষরে আসুলা বাঁশ হারাইয়া আর বাদে কান্দিয়া মাফ চাইলে কাম অইবো নি? মাতইন না কেনে? মাফ। পয়লা তার সম্পদ আপনে ঘুরাইয়া দেইন, পয়লা তার ইজ্জত আপনে ঘুরাইয়া দেইন, পয়লা তার জমিন যেগুন আপনার নামে কাগজ করছইন, অগুন পয়লা আপনে ঘুরাইয়া দেইন, এর বাদে আপনে মাফ চাইন। তখন আপনার হজও কবুল অইবো, হজরে আসওয়াদো চুমা খাওয়া কবুল অইবো, আরাফাতর মাঠো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা কইয়া দোয়া করলে অখানও কাজো লাগবো, নতুবা সারা বেকার অই দিবো। এই জন্য আমরা সর্বপ্রথম মানুষর হক, এমনকি যুব সমাজ ভাইরা যারা নারী জাতির লগে অবৈধ সম্পর্ক করিয়া, নারী জাতির ফটো, নারী জাতির কল রেকর্ড করিয়া, এক নারীর বিনা অর্ডারে আপনে তার কল রেকর্ড আপনে ফাঁস করতরা, বা এক নারী জাতির ফটোরে ফেসবুকো, হোয়াটসঅ্যাপো আপনে আপলোড করতরা, সাউন্ড বক্স নাই নি? তে তাহলে কি আমার টানে কিতার লাগে? তাহলে এইগুলা যদি আপনে করইন, তাহলে এক নারীর সতীত্ব আর ইজ্জত আপনে নষ্ট করছইন। আর অখান আপনে ভাবতে পারইন, পুরে এক বইনর ইজ্জত নষ্ট করি আমি এক মহাপুরুষ অইগেছি। জি না, আপনে আসলে একটা বাদাইম্মা সাবিত অইলা। এক নারীর ইজ্জত আর সতীত্ব নষ্ট করিয়া নিজরে একটা লুচ্চার বাদাইম্মা পরিচয় দিলা।
এক নারী জাতির লগে সম্পর্ক করছেন ভালো কথা, মগর এই নারী জাতির ফোন রেকর্ড করিয়া ফটো বা ভিডিও বানাইয়া ফেসবুকে আপলোড করতায় আর ও বয়ে দেখাইয়া তাইর লগে বিভিন্ন অপকর্ম হল করতায়, আল্লাহর কসম অত সময় পর্যন্ত আপনি কিয়ামতর দিন নবীজির সুপারিশের অন্তর্ভুক্ত হইতায় নাই যত সময় নারীর সতীত্ব আর ইজ্জত আপনি আমন আমানত সহিত কিয়ামতর দিন ঘুরাইয়া দিছেন না। এন্ড 2,50,000 বছর পর্যন্ত যত সময় আপনি জাহান্নাম জ্বলিছেন না। জোরে কই নাউযুবিল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সমাজ ওই বেমারিকু কম না বেশি চলের ভাই? খুব বেশি চলে ভাই। আনতে মনে করেন আর এগুলো এগুলোর লগে ফোন মাতিয়ার আমার লাখান আর বেঠাই না চলনি না, আমিও হইয়া তোমার লাখান আসুলা দুনিয়া তার কোনো গুণাই এর আমিও তো হইয়া। এক নারীর ইজ্জত আর সতীত্ব আমানত তুমি হনন করতে পারতা না, এই অধিকার ইসলাম আর শরীয়তে তোমাকে দেয় নাই। এমনকি এক বইন বনিন আই ফুরা ফেটে ফেটে খুশ হয়ে দিবা, থানথানোর ওয়াজ আছে নাই নাই। বনিনতেও যদি কোনো বাইন্তর লগে সম্পর্ক করিয়া কোনো বাইর যদি সম্পদগুলা নিজের নামে আত্মসাৎ করিলাইন আর ওই যুবকরে তার মার খেদমত থাকি তারে বঞ্চিত রাখেন, তার বাবার খেদমত থাকি যদি তারে বঞ্চিত রাখেন, এমনকি তার বাবার সম্পদগুলা নিজে যদি আত্মসাৎ করিলাও, এমনকি তার 1000 টাকা 2000 3000 100 টাকা, এমনকি 2 মাসের মান্থলি যদি আপনার মোবাইলের বিল গুটাও যদি তুমি নষ্ট করিলাও, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ এত সময় পর্যন্ত তোমার জন্য দিত নাই, অত সময় পর্যন্ত তোমারে আল্লাহ মাফ করিয়া দিত নাই, যত সময় পর্যন্ত তোমার মতো চাচি আর আফা মনিরে আল্লাহ 2,50,000 বছর পর্যন্ত জাহান্নামর আগুনে জ্বালাইছে না। কই নাউযুবিল্লাহ। কালকে দেখলাম একে আমার কল করিয়া কইল, হুজুর আঙ্গুর এখানে একটা ঘটনা ঘটা গেছে গা। মানে কি এক ঘটনা ঘটলো? ওরে আঙ্গুর এখানে একটা প্রেমিকা প্রেমিকরে গলা কাটটা হত্যা করে লাইছে। আমি বলি, ভালো করছে তো, তো ভালো হইছে। কইল কেন এখান কইন কি আপনি? কইলাম বালা তো, ইলা সম্পর্ক না যাই করতো কেনে? শরীয়তে না যায় সম্পর্ক টোটালি নিষিদ্ধ করছে। তোমার সময় হয়েছে বিয়া করতে পারো, অর্ডার আছে, বাবারে কইতে পারো আমার বয়স হয়ে গেছে বিয়া করতাম, মারে কইতে পারো আমার সময় হয়েছে বিবাহ, মগর না যায় সম্পর্ক না। আর সবচাইতে যুব সমাজ ও জায়গাত গিয়া ধ্বংস হয়। কিচ্ছু বুঝো না তুমি যেন লাভ স্টোরি আরও ভাইলা বেহায় আমি আর এক টিকটক ভিডিও আর লাইকি ভিডিও। আমরা যাওক আমরা প্রধানমন্ত্রী আর কিচ্ছু করুক আর না করুক, মগর টিকটক কত আড়ুয়ান সুজা করছে টিকটক ব্যান করিয়া। হাসান এই যে টিকটক আপনি বানাইতরা লাইকি ভিডিও বানারায় আর এক বইনে ঘুরে লইয়ার করে হাই বানারায় যে এগুলো আপনারে দিল খে।
আপনার মৌতর কথা স্মরণ হয় না যে আপনে মরতা না, ইলা কুনু সার্টিফিকেট আছে? হ্যাঁ, আমি সার্টিফিকেট দিয়ার, যদি আইজ থাকি অর্তকির গাছ পাও, আর অর্তকির গুটা যদি গাছ পাকনা পাও, তে খাইও, কিয়ামত পর্যন্ত মরতায় না। খাইলতে ফার্স্ট ব্যাটারি টর্চ দি তুকানি শুরু করো গিয়া খাইল থাকি। কিতা বুঝইন, তুকাই জানো? আরে ভাই, ইখান বানাইল কথা কইয়ার না, তফসিরে ইবনে কাসির থাকি কইয়ার, সূরা লুকমানর তফসির ইখান। হজরতে লুকমানর বিবরণ করতে গিয়া আল্লায় অখান কইতরা যে আল্লায় হজরতে লুকমানরে ওলা ক্যাপাসিটি, ওলা মাল দিছে, ওলা ওলাওতি দিছে, ওলা পরহেজগারি দিছে, ওলা আপনার তাকওয়া দিছে, যে হজরতে লুকমান যেবায় আটিয়া যাইতা গাছ বৃক্ষ কইতরা, "আমি অমুক রোগর ঔষধ, আমি অমুক রোগর ঔষধ, আমারে ওটার লাগি আল্লায় বানাইছইন।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। এর মাঝে অর্তকির গাছও একদিন কইছিল, "ওবা, দাঁড়ায় কি তো আটিয়া জানো না নি আমি কে?" বলে, "না রে বা, তুমার পরিচয় তুমি না দিলে আমি কিলা চিনমু?" বলে, "আমি অইলাম অউ গাছ, যদি আমার গাছর পাকনা ফল কুনু মানষে জমিনো খাইলায়, ই মানুষ জীবনে কুনুদিন মৃত্যুবরণ করতো নায়।" কউক্কা সুবহানাল্লাহ। হজরতে লুকমানে যখন অখান হুনলা, খরেদি ফিরিয়া দেখলা দাড়ি পাকনা মুরব্বি একজনে হুনিলিছইন। আর দেখিও হুরুতারে যুদি কইন, বুলে, "ইবা সাপ যাইস না, কম যায় না বেশি যায়?" বেশি যায়। সাপ ওগু কি জাত দেখিয়া আই গিয়া, ওগু দুরা না আলত সাপ দেখাচ্ছে। তে মুরব্বি বেটা দেখিয়া হজরতে লুকমানে গাছর গুড়িত গিয়া কইলা, "বা অর্তকির গাছ, আমি তুমারে অভিশাপ দিয়া যাইয়ার, কিয়ামত পর্যন্ত থাকবায়, মানষে বিভিন্ন রোগর ঔষধ বানাইবো, খাইবো, অইলে তুমার গাছর ফল কিয়ামত পর্যন্ত পাকিতো নায়।" কউক্কা সুবহানাল্লাহ। আইজ অবধি অর্তকির গাছ, গাছ থাকি ফল পাকনা পড়ে না কাঁচা পড়ে, গিয়া দেখবা, এখানে কাঁচা পড়ে না? হউ তান অভিশাপ যেগুন দিছলা দাউদ আলাইহিস সালামর জমানাত, যে অভিশাপ তাইন দিয়া দিছলা, ইটা আইজ পর্যন্ত আল্লায় কার্যকরী রাখিয়া স্বর্ণাক্ষরে আল্লাহর কালামুল্লাহ শরীফ সূরা লুকমান আল্লায় নাজিল করছে। যে হজরতে লুকমানর আয়াত আমি পড়ছি, আপনারার সামনে কি আজ তৌফিক দেই বাংলা অনুবাদ করমু, তফসির তো পারতাম নায়, কারণ নিজে মুফাসসির নায়, ইটা মুফাসসির অকলর কাম। তো যাই হোক, দুস্ত অকল আর বুজুর্গ অকল, যুব সমাজ আজকে যে ক্যান্সারর দিকে আমরা ধাবিত করিয়ার, আপনে গার্জেন, আপনে বাবা, আপনে মায়, এদিকে খেয়াল রাখতা না। আজকে আপনে চিন্তা করইন, এখনো বরাক তথা আসামর যুব সমাজ আছে যারা সূরা ফাতিহা সহি শুদ্ধ করি তিলাওয়াত জানে না। ইখান রাইট নি মাত ইখান? হ্যাঁ, আপনে অনো যুব সমাজ যতজনে একবার উবাইন না, বাবা, থুড়া ফাতিহা গু কইয়া দে দেখবায়, ইনতা গিয়ার বইতো না, বইতো আসলে কত সময় দৌড় তুলব। মগর তারে কইন না, মোবাইল গু দিয়া কোন অ্যাপসো গিয়া কিতা, কোন লাইনে ফটো তুললে সুন্দর অইবো, কোন লাইনে ফটো ফেসবুকো আপলোড দিলে কমেন্টস আর শেয়ার আর লাইক বেশ পাইবো, ইখান হে বালা জানে। হ্যাঁ, ইটা হে বালা জানে।
এই জন্য জনাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নিজের ছেলে আর মেয়ের যে সময় 7 বছর বয়স জমিন হইব, আমি নবীজি তোমাদেরকে অর্ডার দিয়া যাই, আর 7 বছর বয়স তোমার ছেলে আর মেয়েরে তুমি নমাজের আদেশ দান করিও। 8, 9, 10 বছর পর্যন্ত তুমি বাবা মায় অপেক্ষা করিও। 10 বছর বয়স যখন তোমার ছেলে আর মেয়ের হয়ে যাব, আমি নবীজি কইয়ার ওদের সুতরের মধ্যে ডান্ডা লাগাও, ওদের ফিটির মধ্যে বেত্রাঘাত করিয়া তোমার ছেলে আর মেয়ের জমিনের মধ্যে তুমি নমাজি বানাও। হুকা সুবহানাল্লাহ। যদি বাবা আর মা এই দায়িত্ব জমিনের মধ্যে না আদায় করো, জানিয়া রাখিও ভবিষ্যতে তুমি বাবা আর মা ওই ছেলের ফিটা খাইবাই, তোমার ছেলে তোমার জমিন বেইজ্জত করব, তোমার মেয়ে তোমার জমিন বেইজ্জত করব, সারা দুনিয়ার মানুষে দেখবা তুমি নিচে দি খোল্লা দিয়ে আটিবাই। নাউজুবিল্লাহ। আজ আওলাদে মা বাবারে ফিটে না নি? বেজান ফিটই। আপনি যদি কইন বা শুনি যা, হে কয় পারতাম না, সেনে আপনারও ব্যবহারও আগামাথা নাই, তারও ব্যবহারও আগামাথা নাই। আপনি যদি তারা ডাক দিতা বাবা এদিকে আসো, তে হেও কইল জি আপু আসতেছি। আপনি কইন এই তো ভাই শুনি যা, হেও কয় পারতাম না আইছি, ওখান কয় না। আপনার ব্যবহার দিলা তার ব্যবহারও। এলা কি ফয়লা গার্জেন ঠিক হইতায় বাদে আওলাদ ঠিক হইতা। পশ্চিমা কান্ট্রিতে আপনি যাইবা, ইউরোপ কান্ট্রিতে আপনি যাইবা বা আরব কান্ট্রিতে যাইবা, যারা বিদেশের জমিনও আসলায় হইতে পারবায় যে মসজিদর দেয়ালও লেখা থাকে, যদি এই মসজিদ ইমাম সাহেব জমাত শুরু করার বাদে পিছনের খাতার থাকিয়া যদি ছোট্ট ছোট্ট বাচ্চার হাল্লা চিৎকার হাসি ঠাট্টার আওয়াজ না আসে, তাহলে এই এলাকার ভবিষ্যৎ প্রজন্ম বিপদের সম্মুখীন হইবা। হুকা নাউজুবিল্লাহ। মাতিগান বুঝা গেছে মনে হয়, বুঝছেন না? আবু বুঝছেন না যে যদি আপনার হরুতা মসজিদ নমাজ হওয়ার শুরু হওয়ার বাদে ইমাম সাহেব জমাত করাইতরা আর খরে যদি ওটা ছোট ছোট বাচ্চা ইনতে হাল্লা চিৎকার না করেন, দৌড়াদৌড়ি না করেন, তে মনে করেন জানি এলাকার ভবিষ্যৎ প্রজন্ম ও অর্থাৎ অগুন্তর কথা কইতরা, ইটা ভবিষ্যতে মসজিদ নমাজও আইতা না, এগুলো বিপদও পড়বা। এখন আমরা হরুতা একটু মসজিদ নমাজও আইলে আপনারা মায়া করেন না, দমক দেন, হ্যাঁ উঠিয়া কইবা এই কি ঘুরে সারা নমাজে গিয়ে তার উহা বাড়াইয়া যা, ও তো শেষ দিলা একেবারে আঠা বান্ধিয়া থারে, ইগু আর জীবনে মসজিদ আইব নি, জীবনে মসজিদ আইব নি আর আইত। এর লাগি হরুতা গুণ ফয়লা মানুষ বানান। আপনারা খালি কইবা হুজুর হরুতার ওয়াজ করি, কিতা ওয়াজ করতাম রে ভাই, অনবরত তো ওয়াজও করি, আপনারা তো আমল করেন না। আপনি ফয়লা আপনারা সিল্লক কইন গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে দি, আপনারা কইন না নিকান। এগু হদিস নাই, এগু কোরআনও নাই, এগু আপনার মুখের ফতোয়া আমি দিয়া। এখন যদি গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি হয়, তে তো আপনি গাছ চলার উঠতে সময় দুইতে উঠান। এখন নবীজির সুন্নত হইল আপনার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠিয়া দোয়া পড়িত, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা ওয়া ইলাইহিন নুশুর। যখন আপনে বাবার রুমর মধ্যে যাইবা, আপনার ছেলের দায়িত্ব হলো নবীর সুন্নতরে জিন্দা করা। আপনারে ডাক দেয়া কইতো, "আব্বু কেমন আছেন? আসসালামু আলাইকুম।" নতুবা, "আসসালামু আলাইকুম আব্বাজান, আপনি কেমন আছেন?" যখন আপনার ছেলে এই কথা খানতা আপনারে কইবো, আপনে সঙ্গে সঙ্গে বাবায় তার সালামর জবাব দিতা, অর্থাৎ তার দোয়াত আপনে আমিন কইতা, "ওয়া আলাইকুমুস সালাম, আব্বু আমি ভালো আছি।" এমন ভাবে আপনে জমিনো সুন্নত জিন্দা করতা। নবীজিয়ে ফরমাইন, আওলাদর দোয়া মা বাবার হকো 100% কবুল, আর মা বাবার দোয়া আওলাদর হকো 100% কবুল। ই সময়খানো যদি আপনার পেটর বেদনা থাকে, শরীলর মধ্যে কুনু অসুস্থতা থাকে, আর আপনার ছেলে গিয়া যদি অউ দোয়া খানতা করিলায়, সালাম শব্দর অর্থ অইয়া থাকলো শান্তি, সালাম শব্দর অর্থ অইয়া থাকলো দোয়া। আল্লায় যদি তুমার ছেলেটার দোয়া ওই হালতো কবুল করিলায়, তুমার শরীলর অসুস্থতা আল্লায় দূর করবা। কও সুবহানাল্লাহ। এখন আপনার ফুয়া ঘুম থাকি উঠি গিয়া কিতা কয়? "Hi daddy, good morning." অখান কয় না নি? এখন এর অর্থ বাংলা অনুবাদ অইলো গিয়া, "আব্বু, আপনার সকালটা শুভ হোক।" অখান না নি? ভাই, অখান নি তর্জমারে হুরুতা, আমি ইংলিশ পড়ছি উড়িছি না, অশিক্ষিত তো। বাদেও কইয়া। ইখানর বাংলা অনুবাদ ওঠে না নি? যে আব্বু, আপনার সকালটা শুভ হোক, মানলাম আমি। পেটর বেদনা যদি ই সময় গিয়া ধরে, ওবায় বেদনা করে, আর যদি মাই গো বাবা কইয়া বাবায় চিল্লাইন, ই সময় গিয়া যদি ফুয়ায় কয়, "Hi daddy, bad morning," কিতা বুঝ ভাই? চড় মারিয়া দাঁত একতগু রাখবো নি বাকি? দেখরায় নি, কে তো আমার কাম বাড়াই দিল, আমি পেটর বেদনার সময় আমার অখান কয়। অউ নবীজিয়ে কইতরা, তুমার ছেলে সারাটা দিন যদি তুমার লাগি good morning, good morning কয়, জীবনে তুমার ছেলের গুড মর্নিং আল্লায় আমি কবুল করতাম নায়। তুমার ছেলে তুমার এই হালতো তুমি যত বেমারর মধ্যে থাকো, আর তুমারে যদি অউ দোয়া খান্তা কয়, "আসসালামু আলাইকুম আব্বু, আপনি কেমন আছেন?" আমি আল্লায় যদি তুমার আব্বু তুমার ছেলেটার দোয়া কবুল করিলাই, ওই দোয়ার বরকতে তুমার শরীর থাকিয়া আমি আল্লায় তুমার অসুস্থতারে দূর করিয়া দিমু। কও সুবহানাল্লাহ। সালাম আছে নি আমরার ঘরো? বেটায় বেটিরেও সালাম দে না, আর হুরুতারে খানো দিত। এর বাদে খালি কইও, "হুজুর, আমার বউয়ে কথা হুনে না।" বউয়ে কথা হুনে, আপনে হুনাইতে পারইন না, ই দুর্বলতা আপনার টাইট।